তো ছাত্রছাত্রীরা, আগামী শুক্রবার অর্থাৎ 2রা মে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত অন্যান্য আপডেটস যেমন দিয়েছি, আগামী দিনেও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আপডেটস আসতে চলেছে, যেখানে পাশের হার কত, পাশাপাশি কিভাবে রেজাল্ট চেক করবে, সমস্ত জিনিস তোমাদের আসবে। পাশাপাশি রেজাল্টে স্পেশাল কিছু কিছু জিনিস দেখা যায়, সেগুলোর মানে কি, ধীরে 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 আমরা কভার আপ করে নেব। আজকে তবে রেজাল্টের আগে অনেক ছাত্রছাত্রী জিজ্ঞাস্য একটা প্রশ্ন, সেটা হচ্ছে কত নম্বরে কোন ডিভিশন, পাশাপাশি স্টার মার্কস কত, সেটাও যেমন, পাশাপাশি কত নম্বরে কোন স্কলারশিপগুলো রয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীরা অর্ধেক নম্বর বা অর্ধেকের কম নম্বর পেলেও যে স্কলারশিপ পেতে পারে, আজ এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা বিস্তারিত আলোচনা করা থাকবে। তাই ভিডিওটি সকল ছাত্রছাত্রীদের জন্য হতে চলেছে। অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। পাশাপাশি ক্লাস 11-এর পড়াশোনা কিন্তু অনেকেই শুরু করে দিয়েছে এবং যারা শুরু করেনি আগামী কয়েকদিনের মধ্যে তোমাদের শুরু করতেই হবে। তার কারণ সেপ্টেম্বর মাসে ক্লাস 11-এর সেমিস্টার 1-এর প্রথম পরীক্ষা, সেই জায়গায় হাতে সময় অল্প থাকবে। কিন্তু তোমাদের হাতে অল্প সময় থাকলেও আমরা সমস্ত নোটস তৈরি করে ফেলেছি তোমাদের জন্য, খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়েও চলে আসবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। স্কলারশিপের বিষয়টাই একটু পরে আসছি, আগে তোমাদের ডিভিশন অফ মার্কস এই সমস্ত জিনিস নিয়ে একটু ছোট্টভাবে বলে দিই, ভিডিও বেশি বড় হবে না, শুনতে থাকো। প্রথমে বলে দিই, তোমরা সকলেই জানো পাস মার্কস 100-র মধ্যে 25, যেখানে 90-এ লেখা, আর 10 নম্বর হচ্ছে তোমাদের প্রজেক্ট। এই 10-এ কত নম্বর স্কুল থেকে দেয়, এটা অনেকের প্রশ্ন থাকে যে স্যার প্রজেক্টে স্কুল থেকে কত নম্বর দেয়। ম্যাক্সিমাম স্কুল ম্যাক্সিমাম স্টুডেন্টদের প্রজেক্টে 10-এ 10ই দেয়। খুব খারাপ হলে সেটা 9 বা 8 হতে পারে, তার কম একদমই দেয় না। খুব খারাপ হলে 9 বা 8। তবে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই যে 10-এ 10 পায় এতে কোনো কিন্তু ভুল নেই। প্রজেক্টে স্কুলগুলো সকল ছাত্রছাত্রীদেরই কিন্তু ম্যাক্সিমাম নম্বরটা দেওয়ার চেষ্টা করে। এটা ছিল তোমাদের প্রথম প্রশ্ন, যেটা তোমাদের ক্লিয়ার করে দিলাম। এবার আসা যাক তোমাদের কত নম্বরে কোন ডিভিশন। দেখো, তোমাদের টোটাল পরীক্ষা 7টা সাবজেক্টের 700-তে, 700-র মধ্যে কোনো স্টুডেন্ট যদি 75% নম্বর পায়, 75 মানে 700-র মধ্যে 75% মানে 525 বা তার বেশি, তাহলে ধরে নেওয়া হয় টোটালের ওপরে সে স্টার মার্কস পেয়েছে। অর্থাৎ আমরা বহুল প্রচলিত একটা ধারণা স্টার পাওয়া, মাধ্যমিকে আমি স্টার পেয়েছি, এটার মানেই হচ্ছে 75% বা তার বেশি। অর্থাৎ কেউ যদি 700-র মধ্যে 525 বা তার বেশি পায়, তার মানে সে মাধ্যমিকে স্টার পেয়েছে, এটা ধরে নেওয়া হয়। যদিও রেজাল্টে এরকম কিছু উল্লেখ থাকে না, রেজাল্টে গ্রেডেশন সিস্টেম থাকে সেটা।
এবার আসা যাক লেটার মার্কস কত। লেটার মার্কস কিন্তু ওভারঅল সাবজেক্ট বা ওভারঅল টোটালের ওপর হিসেব করা হয় না, বরং প্রত্যেকটা সাবজেক্টে হিসেব করা হয়। প্রত্যেকটা সাবজেক্টে 80 বা তার বেশি যদি তুমি পাও, তার মানে ধরে নেওয়া হয় তুমি ওই বিষয়ে লেটার মার্কস পেয়েছো, অর্থাৎ A+। কোনো সাবজেক্টে 80 বা তার বেশি পাওয়া মানে তোমার রেজাল্ট A+ থাকবে, অর্থাৎ সেই বিষয়ে তুমি লেটার পেয়েছো। অর্থাৎ যে কয়েকটা বিষয়ে তুমি 80 বা তার বেশি পেয়েছো, ততগুলো সাবজেক্টে তুমি লেটার পেয়েছো, এটা ধরে নিতে হবে। তারপরে আসে ফার্স্ট ডিভিশন। ফার্স্ট ডিভিশন মানে 700-র মধ্যে 60% নম্বর। 60% মানে হচ্ছে 420 বা তার বেশি। যারা 420 থেকে 524-এর মধ্যে নম্বর পায় তাদেরকে ধরে নেওয়া হয় সে ফার্স্ট ডিভিশন পেয়েছে। অর্থাৎ আবারও বলি, 420 থেকে 524-এর মধ্যে যাদের নম্বর তারা ফার্স্ট ডিভিশন পেয়েছে। তার কারণ কি, 525 বা তার উপরে হচ্ছে স্টার মার্কস। একই রকমভাবে সেকেন্ড ডিভিশন মানে হচ্ছে 700-র মধ্যে 45% নম্বর বা তার বেশি। অর্থাৎ 700-র মধ্যে যদি কোনো স্টুডেন্ট 315 থেকে 419-এর মধ্যে নম্বর পায়, তাহলে ধরে নেওয়া হয় সে সেকেন্ড ডিভিশন পেয়েছে। অর্থাৎ সে 419 মানে তার বেশি পাওয়া মানে 419-এর বেশি পাওয়া মানে 420 সে ফার্স্ট ডিভিশন পেয়েছে, অর্থাৎ 420-র নিচে কিন্তু 315-এর ওপরে, অর্থাৎ 419 পর্যন্ত 315 থেকে নম্বর, সেটা সেকেন্ড ডিভিশন। আর থার্ড ডিভিশন বা পাস ডিভিশন যেটাকে বলা হয়, পাস মার্কস 25-এ, অর্থাৎ 25% যেটাকে বলা হয় 700-র মধ্যে, সেটা হচ্ছে 175। 175 থেকে 314-র মধ্যে যারা পায় তারা থার্ড ডিভিশন বা পাস ডিভিশন পেয়েছে বলে ধরে নেওয়া হয়। এটাকে সি দিয়ে ডিনোট করা হয়। সেকেন্ড ডিভিশনকে বি প্লাস দিয়ে ডিনোট করা হয় বা বি দিয়ে ডিনোট করা হয়, আর ফার্স্ট ডিভিশনকে এ দিয়ে ডিনোট করা হয়। এটা ছিল সম্পূর্ণ তোমাদের গ্রেডেশন সিস্টেম। এবার আসা যাক কত নম্বরে কোন স্কলারশিপ। স্কলারশিপের জন্য যদি আমাদের রাজ্যের সবথেকে বড় এবং জনপ্রিয় স্কলারশিপের জন্য কথা বলি, সেটা হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship. এটাই বছরে বার্ষিক 12,000 টাকা দেওয়া হয়, সবথেকে বেশি টাকা দেওয়া হয় স্কুল লেভেলে। সেটার জন্য তোমাকে 420 বা তার বেশি পেতে হবে। যারা 420 বা তার বেশি পাচ্ছে তারাই বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য এলিজিবল এবং তারা বার্ষিক 12,000 টাকা তারা পাবে। তার মানে কি শুধুমাত্র ফার্স্ট ডিভিশন 420 বা তার বেশি পেলে স্কলারশিপ? না, তার নিচেও আছে। যদি কোনো স্টুডেন্ট 50% নম্বরও পায়, 50% মানে কত? 700-র মধ্যে 50% মানে অর্ধেক নম্বর। ওই যে ভিডিও শুরুতে বললাম অর্ধেক নম্বরেও রয়েছে স্কলারশিপ, মানে 350 বা তার বেশি, 350 থেকে 419-এর মধ্যে যাদের মানে নাম্বার থাকে তারা পায় নবান্ন স্কলারশিপ। এই নবান্ন স্কলারশিপ অফলাইন অনলাইন দুভাবেই আবেদন করা যায়, কিন্তু বিবেকানন্দ স্কলারশিপটা শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে হয়। দুটোরই আবেদন প্রক্রিয়া সেম, দুটোর ক্ষেত্রেই ইনকাম সার্টিফিকেট লাগে। শুধুমাত্র নবান্ন স্কলারশিপের ক্ষেত্রে একটা অতিরিক্ত জিনিস লাগে, রিকমেন্ডেশন লেটার। সেটা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে হলেও হবে বা কর্পোরেশনের ক্ষেত্রে এমএলএ এমপির হলেও কিন্তু হয়। এই নবান্ন স্কলারশিপে বছরে 10,000 টাকা করে পাওয়া হয়। এই দুটো স্কলারশিপ মাধ্যমিক লেভেলে সবথেকে জনপ্রিয় রয়েছে। তাছাড়াও ওএসিস স্কলারশিপ রয়েছে, এটা শুধুমাত্র এসসি এসটি ওবিসি ছাত্রছাত্রীদের জন্য, সকল ছাত্রছাত্রীদের জন্য নয়। এসসি এসটি ওবিসি ছাত্রছাত্রীরা পাশ করলেই এই স্কলারশিপটা কিন্তু পেতে পারে। তো স্কলারশিপের ব্যাপারটা তোমাদের বললাম, পাশাপাশি কোন গ্রেডে কোন ডিভিশন বা কত নম্বরে কোন ডিভিশন সেটাও বললাম, পাস নম্বর কত সেটাও বললাম। তার পাশাপাশি তোমাদের কি বললাম যে স্কুল থেকে প্রজেক্টে তোমাদের সর্বোচ্চ কত নম্বর দেয় সেটাও বললাম। কিন্তু এগুলো ছাড়াও ছাত্রছাত্রীদের মনে বেশ কিছু জিজ্ঞাসা থাকে যে স্যার আমার তো নম্বর কম উঠছে, আমি কি পাশ করব? আপনি তো যারা পাশ করবেন তাদের ব্যাপারে বললেন। দেখো, পাশ করবে কি না বা গ্রেস মার্কস সম্পর্কিত ভিডিও আমি কিন্তু ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি। শনিবার আপলোড করেছিলাম ভিডিওটা। সেখানে কিন্তু এই যারা চিন্তা করছে যে আমার একটি বিষয় বা দুটি বিষয়ে 5 নম্বর উঠছে না, আমাকে কি গ্রেস দেওয়া হবে, তার উত্তর আমি এই ভিডিওতে আবারও বলি, হ্যাঁ দেওয়া হবে, গ্রেস দেওয়া হয়, অবশ্যই দেওয়া হয়। কিন্তু গ্রেস সর্বোচ্চ কটি বিষয় দেওয়া হয়, 7টি বিষয়ই দেওয়া হয়, কত নম্বর করে দেওয়া হয় সেটাও আমি আলোচনা করেছি। যদি ভিডিওটা দেখে না থাকো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাও, সেখানে গেলে সেই ভিডিওটাও পাবে। ভিডিওটা দেখো, কারোর কিন্তু কোনো ডাউটস কিন্তু থাকবে না। পাশাপাশি যদি আমি ঠাকুর ইচ্ছায় চাইবো না কারোরই এরকম হোক, কোনো ছাত্র বা ছাত্রী যদি অকৃতকার্য হয় বা ফেল করে যায় একান্তই, ফেল তো প্রত্যেক বছরই করে, 1 লাখ থেকে 1,20,000 30,000 স্টুডেন্ট ফেল করে। এবছরও প্রায় 9.5 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তার মধ্যেও 1,20,000-30,000 ফেল করবে। তারা যদি মনে করে যে আমরা পরীক্ষা ভালো দেওয়া সত্ত্বেও ফেল করেছি, তাদের জন্য কিন্তু রয়েছে পিপিআর পিপিএস এর সুবিধা। সেই ভিডিও তোমাদের জন্য আসবে, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হবে রেজাল্টের। তারপরে আমরা জানাবো যে পিপিআর পিপিএস এর আবেদন কিভাবে করতে হবে। তার কারণ কি, পিপিআর পিপিএস এর আবেদন একমাত্র রেজাল্ট বেরানোর পর বোর্ড ওয়েবসাইট যখন খুলবে তখনই আবেদন করা যাবে। বিস্তারিত তোমাদের জানিয়ে দেওয়া হবে, শুধু তার জন্য তোমাদের চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে। এই বিশেষ কিছু জিনিস বা সূক্ষ্ম কিছু জিনিস ছাত্রছাত্রীদের মধ্যে অনেক ডাউটস ছিল বা অনেক জিজ্ঞাসা ছিল, যেগুলো এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করলাম। তবে আগামী দিন তোমাদের জন্য যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।